গুড মর্নিং সবাইকে। অযোধ্যা ঘোরার প্রথম দিনের একদম শুরু থেকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো দেখো, সবার প্রথম পাহাড়ে ওঠার আগেই একটা মন্দির পড়ে। তো একটা দুটো মন্দির আছে, আর একটা ছিল ওইদিকে, সেটা আমার যাওয়া হয়নি। তো এই যে <clears throat> এই যে নন্দী ভৃঙ্গির কানে সবাই মনস্কামনা জানাচ্ছে। তো আমি আমার বাবু একটু জানালাম, যাতে কিনা বাবুর পড়াশোনাটা <laughs> মন বসে ভালো। আর ভিতরে শিবটা কেমন তোমাদের দেখাচ্ছি, দেখো কেমন পিতলের জালি জালি মতো, তার ভিতরে মানে শিব লিঙ্গ আর কি। এই যে একটু অন্যরকম শিব মূর্তিটা এখানকার, এখানে দেখিনি কখনো, তো এটাই ফার্স্ট টাইম এরকম শিব মূর্তি দেখেছি। তো এখানে এই যে সেই পাতকু, ওই জল তোলার ব্যবস্থা করা আছে। তো এই যে মন্দিরের সাইড দিয়ে প্রচুর দোকানপাট, বিভিন্ন জিনিসের পুজোর সরঞ্জাম ও বিভিন্ন খাবার জিনিসপত্র, প্রচুর দোকান। তো দোকানগুলো একটু হালকা করে দেখিয়ে দিচ্ছি। দেখো দোকানগুলো একটু অন্যরকম টাইপের জিনিস, পাথর, কাঠ, এই সমস্ত জিনিস পাওয়া যায় এখানে। তো ভালোই লাগলো জায়গাটা বেশ। বিভিন্ন রকম আইটেম এখানে আছে, বাচ্চাদের, বড়দের। তো এত সব কিছু মানে আর কি দেখানো সম্ভব নয়। তো এই যে আমি এখান থেকে একটা পাথরের বাটি নিয়েছিলাম, জানি না এগুলো পাথরের নাকি কালার, মানে কালার করা। তো যাই হোক, এই যে শুরু হয়ে গেল, ঠাকুরের কাছে প্রণাম করে পাহাড়ের যাত্রা শুরু করলাম আমরা। এই যে প্রথমে আমি গাড়ির মাঝের দিকে সিটে বসেছিলাম, কিন্তু সেখান থেকে আমি কিছুতেই ভিডিওটা ঠিকঠাক করে করতে পারছিলাম না। তারপর তো আমি মানে সামনের সিটে বসেই ভিডিও করেছিলাম। প্রথম দিকে আমি পিছন দিকে ছিলাম, তো ভালো তুলতে পারছিলাম না। তো দেখো কি অসাধারণ, চোখ জুড়িয়ে যাচ্ছিল। মানে ভিডিও করবো না নিজের চোখে দেখবো বুঝে পারছি না ঠিক। মানে জীবনের প্রথমবার গেছি পাহাড়ে, এর আগে কখনো আমি যাইনি, আমার লাইফের এই প্রথমবার। বহু।